আপনি যদি সাফা পর্বতকে স্বর্ণে পরিণত করতে পারেন, আপনি যদি উহুদ পর্বতকে স্বর্ণে পরিণত করতে পারেন, আপনি যদি আসমান থেকে কোনো কিতাব আমাদের জন্য আনতে পারেন, তাহলে আমরা আপনার উপর ঈমান আনব। কোরাইশ গোত্রের কিছু লোক এ কথা বলতো যে আপনি যদি আসমান থেকে একটি কিতাব আমাদের জন্য আনতে পারেন, ওই কিতাব আমরা পড়ব, পরে দেখব ওই কিতাব ভুল আছে না সত্য মিথ্যা মিশ্রিত না সত্য আছে। আপনি যদি সাফা পর্বতকে স্বর্ণে পরিণত করতে পারেন, তাহলে আমরা আপনার উপর ঈমান আনব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের জবাবে আয়াতে কারিমা নাজিল করলেন, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল। তোমরা কি তোমাদের রসুলকে এমন প্রশ্ন করো যে প্রশ্ন মুসার জাতি মুসাকে করেছিল? মুসার জাতি মুসাকে প্রশ্ন করেছিল, আপনি যদি জাহরা আল্লাহ তাআলাকে প্রকাশ্য দেখাইতে পারেন, তাহলে আমরা আপনার উপর ঈমান আনব। আল্লাহ বলছেন, তাদেরই অযৌক্তিক, অবান্তর, অসম্ভব এবং মুসাকে কষ্ট দেওয়ার নিমিত্তে তারা যে প্রশ্ন করেছে, এ প্রশ্নের দরুনই এক বজ্রপাত এসে তাদেরকে ঘায়েল করে ফেলছে। ফাআখাযাতহুমুস সাইকাতু বিযুলমিহিম। আল্লাহ বলছেন, তারা আমার মুসাকে যে প্রশ্ন করেছিল যে আল্লাহকে প্রকাশ্যে দেখানোর ব্যাপারে, তাদের এই প্রশ্ন তাদেরকে ধ্বংস করে দিছে। আল্লাহ তাআলা সেই সকল ব্যক্তিদেরকে বলছে, তোমরা কি তোমাদের রসুলকে এমন কোনো বিষয়ে প্রশ্ন করো যে প্রশ্ন মুসার জাতি মুসাকে করেছিল? তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম, কোনো জাতি, কোনো ব্যক্তি যদি কাউকে নিরুত্তর করার জন্য, নিরুত্তর মানে তাকে এমন প্রশ্ন করা হলো যে প্রশ্নের উত্তর সে দিতে পারে না, আবার তাকে এই জন্য প্রশ্ন করা হলো সে যদি উত্তর দিতে না পারে, বোঝা গেল সে জ্ঞানী না। মানুষের কাছে অপদস্থ করার জন্য, মানুষের কাছে লাঞ্ছিত করার জন্য সে এমন এক প্রশ্ন ছুড়ে দিল যে প্রশ্নের জবাব তার মধ্যে তখন বিদ্যমান নাই। তখন প্রমাণিত হয়ে গেল তিনি প্রশ্নের উত্তর দিতে পারেন না, মানে তিনি জ্ঞানী নয়। এই যে একটা মানুষকে নিরুত্তর করার জন্য, লাঞ্ছিত করার জন্য, অপদস্থ করার জন্য যে কেউ প্রশ্ন করবে, ফাআখাযাতহুমুস বিজুলমিহিম, মুসার জাতি মুসাকে অবান্তর এবং নিরুত্তর করার উদ্দেশ্যে যে প্রশ্ন করার দরুন তাদের উপরে বজ্রপাত নাজিল হয়েছে, আল্লাহ বলেন যদি পরবর্তীতে এমন কোনো জাতি আসে যে জাতি তাদের প্রতিনিধিদেরকে, তাদের রাহবারদেরকে নিরুত্তর করার উদ্দেশ্যে, লাঞ্ছিত করার উদ্দেশ্যে যদি কোনো প্রশ্ন ছুড়ে দেয়, সেও যেন তার জায়গাকে জাহান্নাম করে নিল। তাহলে বোঝা যাচ্ছে কাউকে নিরুত্তর করার উদ্দেশ্যে, কাউকে ছোট করার উদ্দেশ্যে, কাউকে অপদস্থ করার উদ্দেশ্যে প্রশ্ন করতে নাই, প্রশ্ন করতে নাই। বুখারী শরীফের মধ্যে হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারীতে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা অতিরিক্ত প্রশ্ন করিও না, অযৌক্তিক প্রশ্ন করিও না, অসম্ভব কোনো বিষয় সম্পর্কে দাবি রাখিও না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে বিস্তারিত একটি হাদিস নিয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে প্রশ্নের উত্তর দিতে আমি বিরত হয়েছি, যে প্রশ্নের উত্তর আমি এখনও দেই নাই, সেই প্রশ্নের উত্তর দিতে তোমরা আমাকে বাধ্য করিও না, তোমরা আমাকে বাধ্য করিও না। এক সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মজমা কায়েম করলেন, সবকের মজলিস কায়েম করলেন। সেখানে তিনি সাহাবীদেরকে বলতেছেন যে আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন, বয়ান করতেছেন। এর মধ্যেই এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, কতবার? প্রতি বছর না একবার করলেই হয়ে যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন, কোনো উত্তর দিলেন না। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, প্রতি বছর না একবার? আল্লাহ রসুল চুপ রইলেন, কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার সাহাবী আবার প্রশ্ন করলেন, হজ কি একবার করব না প্রতি বছর করব? আল্লাহ রসুল তৃতীয়বারও চুপ রইলেন। চতুর্থবার সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রশ্নের উত্তর দিচ্ছেন না, হজ কি একবার করলেই হবে না প্রতি বছর করতে হবে? আল্লাহ রসুল বলেন, একবার। সুবহানাল্লাহ বলবেন না? একবার বলার পর আল্লাহ রসুল বললেন, এই যে সে বারবার আমার থেকে জানতে চাচ্ছে, এটা আমার কাছে অপছন্দনীয়। যদি আমি এখন বলে দিতাম প্রতি বছর, তাহলে প্রতি বছর তার উপরে হজ আদায় করা ফরজ হয়ে যেত। নামাজি যার কাছে কষ্টদায়ক, তার কাছে প্রতি বছর হজ আদায় করাও তো কষ্টদায়ক হয়ে যেত। তাহলে বোঝা যাচ্ছে অধিকতর প্রশ্ন করার কারণে যেই জিনিসটা, যে বিষয়টা বান্দার কাছে হালাল ছিল বা বান্দার জন্য আল্লাহ হালাল করে রেখেছিলেন, ওই বিষয় সম্পর্কে মাত্রাতিরিক্ত প্রশ্ন করার কারণে আল্লাহ ওই জিনিসটাকে, ওই হালাল জিনিসটাকে হারামে পরিণত করে দেয়। এজন্য মাত্রাতিরিক্ত প্রশ্ন করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন।